পরিমিতি অনুশীলনী ১৬.১। সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস আমরা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই জটিল টাইপের একটা প্রশ্ন সমাধান করতে যেতেছি। আসলে তেমন জটিল না, কিন্তু প্রশ্নটা বোঝাটা হচ্ছে মেন। যদি না বুঝি তাহলে জটিল মনে হতে পারে। এখানে আমাদের ৮ নাম্বার যে প্রশ্নটা, আজকে আমরা এটা সমাধান করব। এইটা এবং আমাদের উদাহরণ নাম্বার ৬ একদম হুবহু সেম, শুধু মানগুলি একটু এলোমেলো করছে। যদি এই প্রশ্নটার দিকে তাকাই, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর ১৩৫ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। একদম বাস্তবে একটা অভিজ্ঞতার কথা যদি চিন্তা করি, এমন রাস্তা কি তুমি পাও নাই যেটার দুই দিকে রাস্তা আছে, এই দিক বড় বড় রাস্তা আছে, এই দিক বড় বড় রাস্তা আছে, নাকি এমন একটা পয়েন্ট তুমি আসছো, দাঁড়াইছো, এইদিকে একটা রাস্তা আছে, এইদিকে একটা রাস্তা আছে। তো ঘটনাটা এরকম কিছুই। এটা হচ্ছে একটা পয়েন্ট, আমি যেখানে দাঁড়িয়েছি এটা একটা পয়েন্ট, আমার হাতের ডান দিকে একটা রাস্তা আছে, বাম দিকে আরেকটা রাস্তা আছে, এবং এই দুইটা রাস্তার যে মধ্যবর্তী অংশটা যে চাপ সে উৎপন্ন করছে এটা হচ্ছে ১৩৫ ডিগ্রি। ব্যাপার কি ক্লিয়ার? যদি না হয় একটু আইকে ক্লিয়ার করি। এটার জন্য আমাদের একটা আনুপাতিক চিত্র আঁকতে হইব। আমরা প্রথমে একটু চিত্রটা আঁকি। ধরলাম আমরা এই জায়গাটাতে দাঁড়ানো আছি, এই যে এই জায়গাটাতে আমরা দাঁড়াই রয়েছি। এখন আমাদের এটার হাতের এই দিকে একটা রাস্তা আছে, এই যে এদিকটা তো একটা রাস্তা অঙ্কন করলাম, আমাদের এই দিকটা তো একটা রাস্তা অঙ্কন করলাম, ঠিক আছে। ধরলাম এই বরাবর আমাদের দুইজন লোকেরও কথা বলছে, তাহলে এই বরাবর একজন লোক যাইতেছে, এই বরাবর আরেকজন লোক যাইতেছে, এবং এই যে মধ্যবর্তী রাস্তাটার মধ্যবর্তী যে দূরত্ব একটা থেকে আরেকটা ১৩৫ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এই যে কোণটার মান হইতেছে ১৩৫ ডিগ্রি। এখন তুমি যদি বলো তুমি চাঁদার হেল্প নিয়ে সুন্দরভাবে ১৩৫ একদম একুরেটভাবে একবার, তাও ঠিক আছে। আরেকজন যদি বলো না আমি চোখের আন্দাজে একটা আইকা দিব আমার মতো, তাও হয়েছে। এইখানে এই ছোট বিষয়ের জন্য তোমার নাম্বার কিন্তু কেউ কাটবো না। হইলো, আমরা তথ্য বুঝছি। এটা হইতেছে আমাদের যে এখানে আমরা দাঁড়াই আছি, তো এটা একটা নামকরণ করে দিই। এটা সাধারণত আমরা কেন্দ্র, তো ওই বইলে দিলাম। এইখান থেকে এদিকে একজন লোক, এই যে দেখো দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় ৭ কিলোমিটার ও ঘন্টায় ৫ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। সিম্পল ঘটনা, তুমি তোমার দুজন বন্ধু নিয়ে গেছো, তাদের বিদায় দিতেছো, একজন এই পথে রওনা দিছে, আরেকজন এই পথে রওনা দিছে। এই পথে যে বন্ধু রওনা দিছে সে এক ঘন্টায় ৭ কিলোমিটার বেগে মোটামুটি খুব তাড়াতাড়ি হাঁটতেছে, আর আরেকজন বন্ধু এই পথে রওনা দিছে, দুজন বিপরীত দিকে রওনা দিছে, একদিকে না, দুজন দুই দিকে রওনা দিছে। একজন ঘন্টায় ৭ কিলোমিটার যায় আর আরেকজন ঘন্টায় ৫ কিলোমিটার যায়। এই গতিতে তারা হাঁটা শুরু করলো। এখন কয় ঘন্টা পরে? ৪ ঘন্টা পরে ধরলাম আমাদের প্রথম ব্যক্তি বা প্রথম বন্ধু এইখানে পৌঁছায় গেছে, তার নাম দিয়ে দিলাম এ। আর আরেকজন বন্ধু বা ব্যক্তি আছে, ব্যক্তির কাছে থেকে এখানে আমাদের কি বলছে, দুজন লোক বলছে, তো লোকের কথাই ধরি, কনফিউশন তৈরি না করি, ঠিক আছে। এটা আমাদের প্রথম লোক হাইডা ৪ ঘন্টায় এই বিন্দুতে আসলো। এটা আমাদের দ্বিতীয় দিকে হাঁটতেছে ওই লোক, সে ৪ ঘন্টায় হাইটা বি বিন্দুতে পৌঁছাইল। বুঝছে? আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ৪ ঘন্টা পরে তাদের মধ্যকার দূরত্ব কত, মানে সরাসরি দূরত্ব কত, এটা থেকে এটা কতটুকু দূরে অবস্থান করতেছে। এটা তো একটা দাগ দিয়ে বুঝাই দেই। মূলত আমাদের তাহলে কি প্রয়োজন, এই যে আমাদের এই দূরত্বটা প্রয়োজন যে তারা এখন কতটুকু দূরে অবস্থান করতেছে। মূলত আমাদের দরকার এই এভি এর মান। ব্যাপারটা কি ক্লিয়ার? চিত্র বুঝছি? চিত্র যদি বুঝে থাকো এখন তোমার কাছে অঙ্ক খুব ইজি মনে হইব। এবার আমরা তথ্যগুলি বসানো শুরু করি। প্রথম কথা, আমাদের প্রথম যে ব্যক্তি সে কিভাবে হাঁটতাছিল? সে ঘন্টায় 7 কিলোমিটার বেগে হাঁটতাছিল, মানে এক ঘন্টায় সে 7 কিলোমিটার যায়, এত দ্রুত হাঁটতাছে। এক ঘন্টায় কয় কিলোমিটার গেছে? 7 কিলোমিটার গেছে। এইভাবে সে কয় ঘন্টা হাঁটছে? 4 ঘন্টা। তাহলে 4 ঘন্টা কি বেশি গেছে না? তো কত গেছে এর একটু বের করি নাকি? তো সে এই বরাবর 4-এর সাথে যদি আমরা 7-এর গুণ করি কত পাওয়া যাইব? 4 আর 7, 4 7 28 কিলোমিটার পথ সে পাড়ি দিছে। এখানে আমরা চিত্রে লিখতেছি ঠিক আছে, কিন্তু এগুলো আমরা বিস্তারিত বর্ণনা আবার এদিকে লিখে নেব, কোনো প্রবলেম নাই। এখন তোমাদের বুঝাইতেছি চিত্রটা আসলে কি চাইতেছে বা কি কি দেওয়া আছে। আর আরেকজন ব্যক্তি, আরেকজন লোক কিভাবে হাঁটতেছিল? ঘন্টায় 5 কিলোমিটার, মানে এক ঘন্টায় সে 5 কিলোমিটার যেতে পারে। এইভাবে সেও কয় ঘন্টা হাঁটছে? 4 ঘন্টা। তাহলে 4 5 কত? 20। তাহলে যে এইটুক পথের দূরত্ব হইতেছে 20 কিলোমিটার। ঠিক আছে, বুঝলাম। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এ ভি, এই যে এইটুক, কিন্তু এইটার মান জানি, এটার মান জানি, একটা কোণও জানি, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যদি আমাদের এইরকম ত্রিভুজের থেকে মান বের করতে চাই, আমাদের অবশ্যই সমকোণী ত্রিভুজের হেল্প লাগে, কারণ সমকোণী ত্রিভুজ হইলে আমরা অনেকগুলি সূত্র অ্যাপ্লাই করতে পারি, আমাদের হাতে করার মতো অনেক কিছু এসে পড়ে। কিন্তু এইরকম একটা বিষমবাহু ত্রিভুজ বা যেটাতে আমাদের কোনো সমকোণ নাই, এটাতে আমরা তেমন কিছু করতে পারি না। তো এখানে আমাদের মেইন টার্গেট এইটারে কোনোভাবে সমকোণী ত্রিভুজ বানানো। তো কিভাবে করা যেতে পারে? একদম একটা সিম্পল কাজ করা যেতে পারে। আমাদের এই ভি যদি আমি ও এ বাহুটা একটু বর্ধিত করি, ও এ বাহুরে ধরো একটু বর্ধিত করে দিলাম, এই যে এই পর্যন্ত নাম দিয়ে দিলাম, ধরো এ ভি হয়েছে, তো এটার নাম সি দিয়ে দিলাম, বা তুমি চাইলে অন্য কোনো অক্ষর দিতে পারো। ভি থেকে এইখানে তুমি একটা লম্ব অঙ্কন করবা। কি অঙ্কন করবা? লম্ব, মানে 90 ডিগ্রি অঙ্কন করছো। এই যে এটা তুমি অঙ্কন করছো, তুমি নিজে কিন্তু অঙ্কন করছো। এখন দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এই যে পুরোটা একটা সমকোণী ত্রিভুজ, যদি এইটুকুর চিন্তা করো, এইটুক আরেকটা সমকোণী ত্রিভুজ। এখন আমাদের কাজ করা অনেকাংশে ইজি, বুঝছি? আমাদের এইটা এইটা এই বাহুগুলির মান দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে, জানতে চেয়েছে এভি এর মান। তো এভি এর মান আমাদের বের করতে হইব। কাজ শুরু করি, কি কি করছি না করছি, আমাদের লোকে কি করছে, সব বর্ণনা এইখানে দিতেছি। কাজ শুরু হইল। প্রথমে আমাদের ব্যক্তিগুলি কি করছে বা লোকগুলি কি করছে ওইদিকে তাকাই। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, আমাদের নির্দিষ্ট স্থানের নাম ও, তো লিখতেছি ও থেকে কয়জন লোক ছিল, তারা যেভাবে বাংলাটা লিখছে তুমি ঠিক ওইভাবেই দিবা, তাহলে তোমার এক্সট্রা কিছু মুখস্থ করার প্রয়োজন নাই। তো তারা কি দিছে? দুইজন লোক, তো আমরা ওইটাই লিখতেছি দুইজন লোক, ও থেকে দুইজন লোক, ও থেকে দুইজন লোক যথাক্রমে একজন ঘন্টায় কত? 7। তো লিখতেছি ঘন্টায় 7 কিলোমিটার এবং 5 কিলোমিটার বেগে হেঁটে কতটুকু সময় পেয়েছে তারা? 5 ঘন্টা, সরি কয় ঘন্টা পাইছে? 4 ঘন্টা পাইছে। তাহলে ওইটাই লিখতেছি, হেঁটে 4 ঘন্টায় কোন কোন বিন্দুতে পৌঁছাইছে? আমাদের প্রথম যে ব্যক্তি সে পৌঁছাইছে এ বিন্দুতে ঘন্টায় এ, এবং আরেকজন পৌঁছাইছে বি বিন্দুতে, এ এবং বি বিন্দুতে পৌঁছায়, বি বিন্দুতে পৌঁছায়। তাদের সরাসরি দূরত্ব, এটাই তো জানতে চাইছে আমাদের কাছে, তাদের মধ্যকার যে সরাসরি দূরত্ব, যেটার নাম আমরা কি ধরছি এবি, এটাই বের করতে বলছে। তো লিখতেছি তাদের সরাসরি দূরত্ব কত? এবি সমান আমরা জানি না, এইটুকু তথ্য লিখলাম। আমরা অতিরিক্ত একটু কাজ করছি, কি করছি? ভি বিন্দু থেকে ও এ বা এ ও এর বর্ধিতাংশ সি এর উপর আমরা একটা 90 ডিগ্রি অঙ্কন করছি। তো এটা বইলা দিই, ভি থেকে এ ও এর বর্ধিতাংশের ওপর কি লম্ব আঁকছো? ভিসি, ভিসি লম্ব অঙ্কন করি। এখন কথা হইতেছে আমাদের প্রথম যে জন ছিল বা প্রথম যে লোক ছিল সে কতটুকু পথ পাড়ি দিছে ও থেকে এ পর্যন্ত, তাহলে এটার মান একটু বের করি। ও এ সমান, আমাদের এইখানে আবার বিস্তারিতভাবে লেখার প্রয়োজন নেই যে প্রথম ব্যক্তি ঘন্টায় 7 কিলোমিটার বেগে 4 ঘন্টায় পথ অতিক্রম করে, এত বিস্তারিত প্রয়োজন নেই। জাস্ট তুমি খালি যেহেতু ত্রিভুজ অঙ্কন করছো, বর্ণনা দিয়ে দিছো, জাস্ট লেখা দাও ও এ কতটুকু, ও এ সমান 7 গুণ 4 এত কিলোমিটার, তাহলে কতটুকু হইলো? 4 7 28 কিলোমিটার। ও এর মান জানা হয়ে গেছে। এবার ও ভি রে বের করি। ও ভি এর মানটা যদি বের করি, একটু খেয়াল করো, আমাদের দ্বিতীয় যে লোক সে ঘন্টায় 5 কিলোমিটার হাঁটছে, সেও কয় ঘন্টা? 4 ঘন্টা। তাহলে 5 গুণ 4 কিলোমিটার কত পাওয়া গেল? 20 কিলোমিটার। বুঝছি তো, যেগুলো আমরা আগেই লেখা রাখছিলাম, বলছিলাম আমরা বর্ণনা দিয়ে দিব, তো বর্ণনা এখন দিয়ে দিলাম। আবার আর একটা কোণ আমাদের কাছে আছে এ ও ভি, তো এটা উল্লেখ করে দাও, কোণ এ ও ভি সমান কত? 135 ডিগ্রি। এখন ঠিক আছে, তুমি এই কোণটার মান 135 জানছো, আমি যদি তোমার কাছে জানতে চাই যে এই যে এইটুক কোণের মান আসলে কত, এই যে ভি ও সি, এটার মান যদি তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি বলতে পারবা?
বলতে কি পারবা? হ্যাঁ বলতে পারবা। কিভাবে? তুমি জানো একটা সরল রেখার ভেতর 180 ডিগ্রি থাকে, তাইলে পুরাটা যদি হয় 180 ডিগ্রি, এই পুরাটা যদি কত হয় 180 ডিগ্রি, আর এইটুকের মান যদি হয় 35, তাহলে এইটুকের মান কেমনে বের করবা? পুরাটা থেকে এইটুকু বিয়োগ দিয়া, এই তো কাজ। তো আমরা এইটুক কোণের মান বের করতেছি VOC। তো সুতরাং আমরা লিখতেছি কোণ VOC কিভাবে বের হইব? যদি 180 থেকে আমরা 135-এ কি দিতে পারি? বিয়োগ। বিয়োগ দিলে কত বের হয়? বিয়োগ দিলে 3 আছে 10 হইব, 5 হইলে হাতে রইল 1, 4, 4 আছে 8 হইব, 4 হইলে 1 1 মিলে গেছে 45 ডিগ্রি। তাহলে VOC সমান কত ডিগ্রি? 45। তাহলে এই যে এইখানটাতে যেখানে আমরা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করছি এখানে কত লেখা দিবা? 45 ডিগ্রি। বুঝছি? 45 ডিগ্রি, ঠিক আছে। এখন 45 ডিগ্রি তো আমরা জানছি। আমাদের মেইন উদ্দেশ্য হইতেছে AV এর মান বের করা। একটু তোমাদের বুঝাই নিয়ে আমরা আসলে বের করতে চাইতেছি কি, তাইলে আমাদের উদ্দেশ্য যদি ক্লিয়ার থাকে আমাদের বের করাও সহজ হয়ে যাব, তখন তোমার এই বিষয়গুলি বুঝতেও ইজি হইব। নাহলে তোমার মাথায় প্রশ্ন আসতে পারে আমরা কি জন্য এই কোণটা বের করলাম, এই কোণ বের করার অর্থ কি, কারণ কি। এখন যদি আমি বলি আমরা বের করতে চাইতেছি AV এর মান, কোনোভাবে যদি আমি এই বাহুটার মান আর এই বাহুটার মান জানতে পারি, যে এই বাহুটার মান আর এই বাহুটার মান যদি জানতে পারি, পিথাগোরাসের হেল্প নিয়েই আমরা AV এর মান মানে যেটা অতিভুজ এর মান বের করতে পারবো। তো আমাদের মাথায় টার্গেটই এটা, আমরা কোনোভাবে এই যে VC এটুকের মান বের করবো, কোনোভাবে আমরা AC এর মান বের করবো। AC থেকে অলরেডি OA অর্ধেক বা এই যে এইটুকু অংশের মান অলরেডি দেওয়া আছে, আমাদের এইটুকু অংশের মান জানা নেই। এইটুকু অংশের মান জানার জন্যই আমরা মূলত এই কোণটার হেল্প নিছি। যদি কোনোভাবে আমি এই কোণের আর এই বাহুর হেল্প নিয়ে এই বাহুটা আর এই বাহুটা বের করতে পারি, তাইলে কিন্তু কাজ হয়ে যায়। আর আমরা যদি ত্রিকোণমিতি কইরা থাকি, এটা তো আমাদের ত্রিকোণমিতির একটু হেল্প আছে, মূলত ত্রিভুজ সংক্রান্ত জিনিস তো আর সমকোণী ত্রিভুজ, তো ত্রিভুজের হেল্প যেহেতু আসছে ত্রিকোণমিতির হেল্প আসবেই। একটা আমি কোণের মান জানি, একটা আমি বাহুর মান জানি, আমি যেই কোনো একটা বাহুর বের করতে পারি। এটা আমাদের কোণ, কোণের অপোজিটে যে বাহু থাকে তারে বলি আমরা লম্ব, আর সাথে যে থাকে তারে বলি ভূমি, আর সবচেয়ে বড় বাহুর নাম অতিভুজ। আমার এইখানে কোণ এবং অতিভুজ দেওয়া আছে, তো অতিভুজ এটা জানি। যদি আমরা প্রথমে এটার মান বের করতে চাই তাহলে আমরা কোন সূত্র নিতে হইব? লম্ব বাই অতিভুজ মানে সাইনের সূত্র। কোন সূত্র? সাইনের সূত্র। তো ধরো আমরা আগে ভিসি এর মান বের করতেছি, এই জন্য আমরা হেল্প নিতেছি লম্ব এবং অতিভুজের, তো সাইনের হেল্প নিতেছি। এখানটাতে আমরা বাকি অংশটা করি। তো আমরা সমকোণী ত্রিভুজটার নাম লিখতেছি, এটার নাম কি হইতে পারে? VCO অথবা VOC, যেটা ভালো লাগে দিতে পারো। তো ত্রিভুজ VOCA, যেহেতু একটা সমকোণী ত্রিভুজ আর এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এটার অপোজিটে যেই বাহু আছে তার নাম হইতেছে লম্ব। আমরা লম্ব আর অতিভুজের হিসাব প্রথমে করতে চাইতেছি, মানে লম্ব অতিভুজের হেল্প নিয়ে আর কোণের হেল্প নিয়ে আমরা মূলত ভিসি বাহু যেটা লম্ব যেটা এটার মানটা বের করতে চাইতেছি। তো লিখলাম আমরা সাইন, কোণের নাম লিখতে হবে, কোণের নাম কি? VOC, VOC। Sign মানে লম্ব বাই অতিভুজ, লম্বের নাম কি? ভিসি, লম্বের নাম ভিসি আর অতিভুজের নাম কি? OV।
তারপরে সাইন এটা কত ডিগ্রি? এটা হচ্ছে আমাদের 45, এই যে আমাদের বের করা আছে, তো দেখে লিখে দিলাম এটা আমাদের 45 ডিগ্রি। ভিসি এর মান কত? ভিসি কই আছে? ভিসি এর মান আমরা জানি না, মূলত এটা আমরা বের করতে চাইতেছি। আর এদিকে আছে ওভি, ওভি এর মান কত? 20। তারপরে সাইন 45 ডিগ্রির মান কি আমরা জানি? ত্রিকোণমিতিক জিনিস কিন্তু পরিমিতিতে আইসা পড়ছে, যেহেতু আমাদের ত্রিভুজ, তো আমাদের ত্রিকোণমিতির মানগুলি প্রয়োজন পড়ব। এটা হইতেছে আমাদের সাইন 45 হইতেছে আমাদের 1/√2। সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2। এই পাশে আছে ভিসি, এই পাশে আছে 20, আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, ভিসি এর সাথে √2 এর গুণ হইলো, তাহলে লিখে দিলাম আমরা √2 ভিসি, এই পাশে আছে 20, ভিসি √2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। একটু ভাগের কাজটা করি, ভিসি ডাইরেক্টই করা যায়, আমি এখানে ডাইরেক্ট লেখা দেখাইতেছি, তোমাদের ভাঙ্গে বুঝাইতেছি। 10 √2 কীভাবে হইলো? একটু যদি আমরা ভাঙি, 20 ভাগ দিয়েছে কারে ধারা? √2 এর ধারা। 20 যেই কথা, যদি আমরা 10 × 2 লিখি, একই জিনিস, নিচে আছে √2 লিখে দিলাম, 10 লিখলাম, একটা নর্মাল 2 যেই কথা, দুইটা √2 এর গুণফল কিন্তু একই কথা, তো এই √2 এই √2 কে এটা দিলাম, কত রয়েছে? 10 √2। ব্যাপার কি ক্লিয়ার? তো আমরা এটা এখানটাতে লিখছি। ভিসি এর মান কত? ভিসি এর মান তাহলে 10 √2, 10 √2 মান জানা হইল। এবার আমাদের ওসি এর মান প্রয়োজন, তারপরে আমরা পিথাগোরাসের হেল্প নিতে পারি। এখন আমরা এখানে একটা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করতে পারি। যদি আমাদের কোণ 45 ডিগ্রি হয়ে যায়, তখন আমাদের লম্বের মাপ যা ভূমির মাপ ঠিক তাই, লম্বের মাপ যা ভূমির মাপ ঠিক তাই। যদি এখানে 45 না থেকে 30 বা 60 থাকতো, তাহলে আলাদাভাবে তোমার ভিসি এর মানও বের করা লাগতো, ওসি এর মানও বের করা লাগতো। আমার এই অঙ্কটাতে যেহেতু 45 পাওয়া গেছে, আমি একটার মান দিয়ে দুইটার কাজ চালাই নিতে পারি, কিন্তু আমি যেহেতু বলছি আমি বিস্তারিত বোঝাবো সব কিছু, এই জন্য আমরা ভাঙ্গেই দেখাই দিতেছি। তুমি যদি চাও তুমি লেখা দিতে পারো, যেহেতু আমাদের কোনটা 45 ডিগ্রি, ভিসি যেই মাপ ওসি একই মাপ, আলাদাভাবে করার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা দেখাই দিতেছি তোমাদের সুবিধার জন্য, আমরা দেখাই দিতেছি যাতে অন্য কোনো অঙ্কে এই মানটা যদি ঘুরাইও দেয় তোমরা যাতে আটকা না যাও। তোমরা এই নিয়মে হুবহু উদাহরণ 6 কিন্তু করতে পারবা, ওটাতেই তোমাদের এই কোণটার 45 দেওয়া নেই, অন্য কিছু দেওয়া আছে বা অন্য কিছু বের হইব, সেই জন্য আমি বিস্তারিত বলতাছি। একটা কাজ হইলো, এবার আবার করি, এখানে বাকি অংশটা করে দিতে লিখতেছি আমরা আবার আমাদের একটা বাহুর মান বের হয়েছে, এবার আমাদের আরেকটা বাহুর প্রয়োজন। এইটা আমাদের কি ভূমি না? কোণের সাথে যেই জন থাকে তার আমরা কি বলি? ভূমি। এবার আমরা ভূমির মান বের করবো। আমরা এবার লম্বের মানও জানি, অতিভুজের মানও জানি, একটা নিলেই হয়েছে। তো আমি অতিভুজ যেহেতু একটাতে নিছি, এটা তো অতিভুজই নেই। অতিভুজ আর ভূমি কার সাথে রিলেটেড? কোন সূত্রের সাথে রিলেটেড? কজের সাথে। আমাদের সাইন হইতাছে লম্ব বাই অতিভুজ আর কস হইতাছে ভূমি বাই অতিভুজ। সাইন মানে লম্ব বাই অতিভুজ আর আমাদের কস হইতাছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কোনটা? ভূমি হইতাছে ওসি। তো লিখতেছি আবার ত্রিভুজ ভিওসি এ। এবার আমরা কজ নিতেছি, কোণের নাম কি? ভিওসি। এই যে কোণ কিন্তু ঠিকঠাক এটারই বলতে হবে, এটা আমাদের কোণ ভিওসি, ভিওসি যে কোণ শেপ সবসময় মাঝে থাকবো। ভিওসি এর মান লিখতেছি, কজ মানে ভূমি, ভূমি হইতাছে ওসি, অতিভুজ হইতাছে ওভি। তারপরে কজ ভিওসি মান কত? 45 জানা আছে। ওসি এর মান কত জানি না, আমরা এটাই বের করতে চাইতেছি। ওভি এর মান কত? ওভি এর মান 20 হইল। কস 45 ডিগ্রির মান কত? ওই আগের জিনিস 1/√2। ওসি এই পাশে আছে 20, গুণ যদি করি √2 ওসি এই পাশে 20, যদি আমরা কাটাকাটি করি, যেহেতু আমরা প্রক্রিয়াটা জানি, তো আমরা জানি কি হইব, ওসি রাখলাম, এই যে এটা কিন্তু করছি, তারপর আমরা এই অংশটা করতেছি, এটার সাথে না মিলে এই জন্য আমরা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। ওসি 2 √2 এই পাশে গুণ ছিল, এই পাশে গিয়ে কী হয়ে যাবো? ভাগ। তাহলে 20 উপরে √2 কই নিচে ওসি এর মান কত বের হইব? এখন তুমি জানো ওসি এর মান বের হইব 10 √2। বিস্তারিত ব্যাখ্যা এই যে। এখন দেখো তো তুমি ওসি এর মানও তো জানো, ওসি এর মান কত লেখো তো 10 √2। চিত্র হইতেছে তোমাদের সুবিধার জন্য, এইরকম না যে চিত্রতে এগুলা লেখা দিলাম, এগুলা লেখলে কি নাম্বার কাইটা দিব কিনা। চিত্র হইতেছে তোমার সুবিধার জন্য, স্যারের সুবিধার জন্য কিন্তু না, তোমার সুবিধার জন্য হইতেছে চিত্র। তাহলে চিত্র তুমি মান অবশ্যই বসাইতে পারো, কারো কোনো প্রবলেম হইব না, নাম্বারও তুমি কম পাইবা না। এখন আমরা পিথাগোরাসের হেল্প নিতেছি, পুরা ত্রিভুজ থেকে আমরা এখন পিথাগোরাসের হেল্প নিয়ে কার মান বের করবো? এবি এর। তো পুরো ত্রিভুজের নাম কি? পুরো ত্রিভুজের নাম এবিসি। তো লিখলাম ত্রিভুজ এবিসি এ পিথাগোরাসের সূত্র মতে, পিথাগোরাসের সূত্র মতে, সূত্র মতে আশা রাখি পিথাগোরাসের সূত্র তোমরা জানো। পিথাগোরাসের সূত্র কি? অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার, অতিভুজ আমাদের হয়েছে এবি, এবি এর স্কোয়ার হইতেছে বাকি দুই বাহুর স্কোয়ারের যোগফল। তো একটা বাহুর নাম হইতেছে এসি, একটা বাহুর নাম কি এসি, তার উপরে স্কোয়ার, আরেকটা বাহুর নাম কি? আরেকটা বাহুর নাম ভিসি, ভিসি এর উপরে স্কোয়ার। দেখি একটু বুঝাই নেই। অতিভুজ এই যে সবচেয়ে বড় যে বাহুটা এবি স্কোয়ার, তারপর এটা নিচের এটার নাম কি? এই পুরো বাহু, কিন্তু পুরো বাহুর নাম কি এসি, এই যে এসি এর উপরে স্কোয়ার, এই পুরো বাহুর নাম কি ভিসি। তারপরের লাইন এবি স্কোয়ার প্লাসের এসি রে যদি একটু আমরা তাকাই এই দিকটাতে, এসি হইতাছে এইটুক আর এইটুকের যোগফল না, এইটুকের নাম হইতাছে এ ও বা ও এ, আর এইটুকের নাম হইতাছে ওসি। তুমি তাকায় দেখবা তুমি এটারে ও এ দেয়া লেখছো না কি এ ও দেয়া লেখছো, যেটা লিখছো ওইটাই বসাইবা। তুমি এখানে কি লিখছিলা? ও এ, তাহলে এখানে ও এ লেখো। তো আমরা এইটুকের পরিবর্তে কি লিখতেছি? এই যেটার ভাঙ্গায় এসি রে ভাঙ্গায় আমরা কি কি পাইছি? ও এ। তো এখানে লিখলাম আমরা ও এ প্লাস আবার কতটুকু অংশ আছে? ওসি, কতটুকু? ওসি। তো লেখা দাও ও সি, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার ছিল দিয়ে দাও। এখানে কি আছে? ভিসি আছে না? ভিসি এর মান কত? ভিসি এর মান এই যে 10 √2, 10 √2। একবারই মান বসে, এখন আপাতত কিছু করতেছি না, তারা যেমনটা আছে ওইরকমই রেখে দিলাম। নিচের লাইনে সবার মান বসামো।
তাহলে দেখতে জিনিসটা সুন্দর দেখা গেল এই আর কি। ও এর মান কত? এই যে তাকাই, ও এর মান জানছি আমরা 28, ও এর মান 28। ও সি এর মান কত? ও সি এর মান আমরা নিজেরাই বের করছি 10√2, 10√2, তারপর এটা হোল স্কোয়ার ছিল দিয়ে দিলাম। ভিসি এর মান কত? ভিসি কই আছে? ভিসি এর মান আমরা জানছি 10√2, 10√2, পুরোটার উপর একটা হোল স্কোয়ার। পরের লাইন এবি স্কোয়ার। এখন তোমার একটা ক্যালকুলেটরের হেল্প লাগবে, তো ক্যালকুলেটর নিয়ে নিয়ে আমাদের কি করতে হইব, 28 আর 10√2 এর যোগ করতে হইব। তো লিখলাম 28 যোগ 10, তারপর দিতে হইব √2, রুট কই আছে? এই যে √2, কত পাওয়া গেছে লিখতেছি। এখানে পাইছি আমরা 42.142। দশমিকের পরে সাধারণত তিনটা ঘর নিলেই হয়েছে, দুইটা ঘর নিলেও হয়ে যায়, তিনটা নিলে ভালো। নিছি, হইল। এরপরে আমাদের এইটুকের যোগফল তো এটা হইল, এটার উপরে এটা কি ছিল? স্কোয়ার না, এই যে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এটার মান কত? এটার মান চাইলে স্কোয়ার দিয়ে এখন লিখে দিতে পারি। এটার মান হইব আমাদের 10√2 ইন্টু 10√2, পাওয়া গেছে কত? 200। স্কোয়ার করে 200 পাইছি। পরের লাইন এবি স্কোয়ার, এটার স্কোয়ার করি, মানটা তুলি, মান কত দেওয়া আছে আমাদের? মান দেওয়া আছে 42.142, ব্রেকেট ক্লোজ, তার উপরে স্কোয়ার। আমরা পাইছি 1775.948, তার সাথে 200 যোগ। তো 200 যোগ করলে কত পাওয়া যাবে রেজাল্ট? 200 যোগ করলে রেজাল্টটা পাওয়া যাবে যোগ 200, 1975.948 এত। কিন্তু এখানে আমাদের এবির মান জানতেছি, এবি স্কোয়ারের মান কিন্তু কেউ জানতে চায় নাই। তো স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি, আমরা বর্গমূল বা রুট করি। তাহলে এখানটা তো আমরা সেম কাজ করলাম, 1975.948, রুটের স্কোয়ারে কাটা গেছে, এটা এবি হয়েছে। আর ক্যালকুলেটর হেল্প নিয়ে এটার মান তুমি বের করতে পারো। তো এই পুরো জিনিসটা আমাদের কি করে দিতে হইব, রুট করতে হইব। তো এই পুরো জিনিসটা আমরা করতেছি রুট, রুটের আন্ডারে থাকবো 1975.948, পাওয়া গেছে 44.451 আছে, 2 লিখতে হইব কারণ এর পরের সংখ্যাটা 6 বের হয়েছে। স্বাভাবিকভাবে আমাদের তিনটা ঘর নেই, কিন্তু 3 নাম্বার ঘরের পরের মানে 4 নাম্বার ঘরটা যদি 4 থেকে বড় হয়, আমাদের 3 নাম্বার ঘরের মানে এক বাড়ায় দেওয়া লাগে। কমপ্লিট হইল। আমাদের এই পুরো এককটা যেগুলোই বের করছে এগুলো সব কিসে ছিল? এগুলো কিন্তু কিলোমিটারে ছিল। তাহলে এই যে দূরত্ব এটাও কিসে বের হয়েছে? কিলোমিটার। তুলে লেখা দাও 44.452 কিলোমিটার। আর এটা একদম একুরেট মান না, কারণ দশমিকের পরে আমাদের আরও অনেকগুলি ঘর ছিল, ওগুলো আমরা নেই নি, এই জন্য একটা কথা লিখে দিব প্রায়। এটা লিখে দিলে আর কোনো প্রবলেম নাই, অ্যান্সার তোমার হয়ে গেছে। অঙ্কটা মোটামুটি বড় ছিল, কিন্তু আমাদের তেমন একটা জটিল অঙ্কও ছিল না। আমরা প্রথমে কি করছি, চিন্তা দিছি। আমাদের কথাটা কি বলছে, বলছে একটা নির্দিষ্ট স্থানে দাঁড়ায় আছে, দুই দিকে দুটো রাস্তা আছে, রাস্তার মধ্যবর্তী কোণ হইতে আছে 135 ডিগ্রি। তো আমরা এই কাজটাই করছি, আমরা এইখানটাতে দাঁড়াইছিলাম, এদিকে একটা রাস্তা, এদিকে আরেকটা রাস্তা, মধ্যবর্তী কোণ হইতেছে 135 ডিগ্রি। একজন লোক এই দিকে যাত্রা শুরু করলো, তার গতি হইতেছে কত, ঘন্টায় 7 কিলোমিটার। 4 ঘন্টা সে হাঁটছে, তাহলে 4 7 28 কিলোমিটার চলে গেছে। চলে এসে এই বিন্দুতে আসছে, 4 ঘন্টায় সে হাইটে এই বিন্দুতে এসে পড়ছে। আরেকজন ব্যক্তি এই পথে হাঁটা শুরু করছে, তার গতি হইতেছে ঘন্টায় 5 কিলোমিটার, তাহলে সেও 4 ঘন্টা হাঁটছে, 4 5 20, 4 ঘন্টায় হাইটে এসে বি বিন্দুতে এসে পড়ছে। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এ থেকে বি, এই যে দুজন যে দুই দিকে রওনা দিল, তাদের 4 ঘন্টা পরে সরাসরি দূরত্ব কত। তো এই জন্য আমরা একটা আনুপাতিক চিত্র অঙ্কন করছি, কিন্তু আমরা চিত্র আঁকার পরে বুঝতে পারছি যে আমাদের এটা একটা বিষমকোণী ত্রিভুজ হয়ে গেছে, এটাতে কোনো 90 ডিগ্রি নাই, আর 90 ডিগ্রি না থাকলে আমরা অনেক সূত্র অ্যাপ্লাই করতে পারি না। তো এর জন্য কি করছি, বি থেকে আমরা ও এর বর্ধিত করে তারপরে একটা 90 ডিগ্রি অঙ্কন করছি, যাতে একটা সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। সমকোণী ত্রিভুজ পাইছি, এইটুকের মান 135, এটার হেল্প আমরা এইটুকের মানও বের করছি। আর এখানে আমরা জাস্ট বিবরণ দিছি, কি বলছি, ও থেকে দুইজন লোক যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার 5 কিলোমিটার, এই যে দেখা দেখা স্থান থেকে 7 কিলোমিটার 5 কিলোমিটার ব্যাগে কয় ঘন্টা হাইটা, 4 ঘন্টা হাইটা। কতটুকু পথ পাড়ি দিছে, একজনে ভিতে চলে গেছে, আরেকজন সিতে চলে গেছে, সরি একজন এতে চলে গেছে, আরেকজন বিতে চলে গেছে, তাদের মধ্যবর্তী দূরত্ব কি এবি। এখন তাদের দূরত্বগুলি বের করছি, ও এ সমান গুণ দিয়ে 28 বের করছি, ও ভি সমান 20 বের করছি, এ ও ভি যে কোণটা তারা দিয়ে দিয়েছিল লিখছি, বাকিটার মান আমরা বের করছি। একটা সরল রেখা বা সোজা দাগে 180 ডিগ্রি থাকে, কত ডিগ্রি থাকে, 180 ডিগ্রি। এইটুকের মান যদি 135 হয়, বাকিটার মান কত, 180 থেকে বিয়োগ করলেই হয়ে যাব, 45 জানছি। এখন আমরা মূলত এই বাহুটার এই বাহুটার মান বের করতেছি, এই দুটো বাহুর মান বের হয়ে গেলে আমরা পিথাগোরাস করে এ বি এর মানটা বের করতে পারি। তো উদ্দেশ্য হইতাছে এই সমকোণী ত্রিভুজটা আমরা টার্গেট করলাম, এটার হেল্প নিয়ে আমরা এই বাহুর মান বের করবো, এই বাহুর মান। একটা কোণ দেওয়া আছে, কোণের অপোজিট যে থাকে তার নাম লম্ব। তো আমরা প্রথমে টার্গেট নিয়েছি লম্বর মান বের করবো, এই যে এই জন্য আমরা সাইনের সূত্র নিয়েছি, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ। তো এই যে লম্ব ভিসি উপরে চলে গেছে, অতিভুজ ওবি নিচে এসে পড়ছে। মান টান বসাইছি, ভিসি এর মান প্রয়োজন, ভিসির ভিসির মতোই রাখছি। সাইন 45 ডিগ্রির মান 1/√2। ডিগ্রিগুলি যদি তোমরা ইজিলি মুখস্থ করতে চাও, আমার একটা ক্লাস আছে যেখানে খুব সহজে তোমরা ডিগ্রিগুলি বের করার কৌশল জানতে পারবা। যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক দাও, এখানে আমি I button add করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো একটু Projonmo Care লিখে ইউটিউবে সার্চ করো, তাইলেই তো হইলো। আর যদি না করতে চাও ডিসক্রিপশন চেক করে লিঙ্ক দিয়ে দিছি। এইভাবে আমরা মান বসাইছি, আর আর গুণ করছি, মানে এর সাথে এর গুণ করছি, ওয়ানের সাথে 20 এর গুণ করছি, এটা এই পাশে গুণ ছিল, এই পাশে ভাগ হয়েছে। বিস্তারিত কাটছি কীভাবে তোমরা হয়তো দেখছো, নাইলে আবার একটু পেছনে গিয়ে দেখে নিতে পারো। কাটাকাটি করে কত বেশি 10√2। ভিসি এর মান তো বের হয়ে গেল। এবার আমাদের ওসিরও প্রয়োজন, তো সেম ক্যাটাগরি ত্রিভুজ এটারে নাও, নিচের বাহুটারে প্রয়োজন, নিচের বাহুটারে আমরা কি বলি, ভূমি বলি। ভূমি আর অতিভুজের সাথে সম্পর্ক কে নিয়ে আসে, কজে নিয়ে আসে, এজন্য আমরা কজের হেল্প নিছি। কার হেল্প নিয়েছি, কজের হেল্প নিয়েছি। সেম সূত্র করছি, এটার এটার মান সেম বের হয়েছে, এই যে এটার মান এটার মান সেম বের হয়েছে। কেন বের হয়েছে? যদি তোমাদের কখনো এই সূক্ষ্মকোণটা 45 ডিগ্রি বের হয়, এর অর্থ হইতেছে আমাদের লম্ব যতটুকু সাইজের ভূমি ঠিক ততটুকু সাইজের। আর যদি কোণটা 45 না আসে তাহলে একটু বের করে নিতে হইব। আমি যেহেতু বিস্তারিত বুঝাইছি এই জন্য আমি এটাও বের করে দেখাইছি, এটাও বের করে দেখাইছি। বেশি করলে নাম্বার তোমার কাটবো না, ঠিক আছে? এমন না যে নাম্বার কেটে দেবো, বুঝছি তো? তো হইলো মান জানছি। এবার আমি পুরো ত্রিভুজের হেল্প নিলাম। ত্রিভুজে আমি কি নিতে আসি? পিথাগোরাসের সূত্র মতে। তো এখানে ওইটাই লিখছি, পিথাগোরাসের সূত্র মতে। সূত্রটা কি? অতিভুজের স্কোয়ার বাকি দুই বাহুর স্কোয়ারের যোগফল। অতিভুজকে এবি, এবি এর স্কোয়ার, এসি এর স্কোয়ার, বিসি এর স্কোয়ার। এবি রে ভাঙছি, সরি এসি রে ভাঙছি, এসি রে ভাঙ্গা ও এ পাইছি আর ওসি পাইছি, এই যে লিখছি। এখানে যা ছিল তাই, ও এর মান বসেছি, ওসি এর মান বসেছি, বিসি এর মান বসেছি, দুটারে ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করছি। উপরে হোল স্কোয়ার ছিল দিয়ে দিছি, এটার স্কোয়ার 200 হয়েছে, এটার বর্গ করছি, এটা 200 যোগ করছি, স্কোয়ার বাদ দেওয়ার জন্য বর্গমূল করছি, অ্যান্সার বের হয়ে গেছে, শেষ। এই তো ছিল আমাদের অঙ্ক নাকি? এখন আমাদের 16.1 প্রায় শেষ হয়ে গেছে। যদি তোমরা সবগুলি অঙ্ক একসাথে দেখে নিতে চাও, যারা ইউটিউব বেশি আসছো এই কর্নারে ক্লিক দাও, এখানে আমি I button add করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো, নয়তো ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care। আর তোমরা যদি আমাদের গণিতের কোর্সে ভর্তি হতে চাও, যেখানে আমরা পুরো গণিত বইটা একদম প্রথম থেকে, মানে প্রতিটা অধ্যায় একদম প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত, বেসিক বলো, হাই ক্লাস বলো, একদম প্রো লেভেল বলো, অ্যাডভান্স লেভেল যেটাই বলো, মানে তুমি একদম খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে। এভাবে প্রতিটা অধ্যায় আমরা কভার করছি। তো এইভাবে আমাদের এই কোর্সটা সাজানো। কোর্সে যদি ভর্তি হতে চাও বা এই ব্যাপারে কিছু যদি জানতে চাও, আমাদের স্ক্রিনে হয়তো একটা নাম্বার দেখতেছো হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে নক করো, তাইলে বিস্তারিত জেনে নিতে পারবা, ঠিক আছে? তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সামনের ক্লাসে দেখা হইতেছে এর পরবর্তী অঙ্কগুলি নিয়ে। তো ভালো থাকো, আজকের মতো এই পর্যন্তই।